কি রে বাবু, আগে মাছ তুলে নিলে?
আগে মাছ দিয়ে একটু খাবো।
আগে মাছ দিয়ে খাবি কেন? আরো তো আইটেম হয়েছে তো।
শাক দিয়ে সব ইয়ে শাক, তারপর ওই কি বলে মূলো ছেঁচকো সব পরে খাবো, আগে মাছ দিয়ে খাবো।
তোর এই পাঙ্গাস মাছ দেখলে আর মাথা কাজ করে না। বন্ধুরা জানো, আজকে আমি একটু এদিক করে ঝোলটা নেই, এক তখন সে ভাত না খেতে পারলে সেই থাকে ওখানটায়।
একটু ভাতটা ভেঙে নি। লেজার যা সাইজটা করেছো,
আজকে বন্ধুদের একটু বলে দি, বন্ধুদের একটু বলে দিই কী কী রান্না হয়েছে।
অনেক দিন পর, অনেক দিন পর
বন্ধুরা এই দেখো, লাল শাক ভাজা হয়েছে, আর হয়েছে মূলো ছেঁচকি।
বলে দাও।
নে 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 নে, উঠুক না লঙ্কা, উফ খাওয়ার জন্যই তো দিয়েছি, খা না নিয়ে।
লঙ্কা উঠে যাচ্ছে, লঙ্কা তুলতে হবে।
লঙ্কা উঠুক একটা,
আর শুকনো লঙ্কা ফঙ্কা দিয়ে
নে নে নে, যা খাবি ছেড়ে দে। না রান্নাটা জমিয়ে করতে হবে না, এরকম রাখ না একটা, দেখ জমিয়ে করি, রান্না করতেও ভালোবাসি, খেতেও ভালোবাসি।
তুমি তো সব রান্নায় জমিয়েই করো।
আজকে ছেলে আগে লেজাটা এরকম তুলে নিল।
এটা গরম গরম আগে লেজা নিয়ে নিয়েছি আজকে, পরে খাবো, প্রথম পাতে পরে খাওয়া হয় হবে না হয় না হবে, আগে মাছ দিয়ে খাবো।
বন্ধুরা জানো তো এই মাছ, এটা একটা কথা হলো।
ধুর,
হ্যাঁ এই তো বন্ধুরাই দেখো, তোমার এই যে ওর বাবার জন্য একটা লেজা রেখেছি আর ছেলের জন্য একটা লেজা রেখেছি। দু পাঙ্গাস মাছ খুব ভালোবাসে খেতে, কদিন ধরে বলেছে মা দেখো না পাঙ্গাস মাছ পেলে পাঙ্গাস মাছ নেবে।
পাঙ্গাস মাছ অনেক দিন পর খাচ্ছি, অনেক দিন পর।
হ্যাঁ যে যাকে পেয়েছি নিয়ে নিয়েছি।
ঝোলটা খুব টেস্ট হয়েছে।
ঝোলটাও খুব টেস্ট হয়েছে, পেঁয়াজ দিয়ে রান্না করেছি বন্ধুরা আজকে পেঁয়াজ, তবে আমি রসুন দিইনি মাছটাকে।
হুম, সে তো বোঝাই যায়। ও এরকম শীতকালে এরকম গরম গরম এই মাছটা কি ব্যাপারটা বলো তোমার, একটু তৈলাক্ত মাছ,
হুম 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 একটু বন্ধুদের দেখ এদিকে,
এরকম পাঙ্গাস মাছের লেজা ফেলে বেশি দেখা দেখি করা যাবে না।
গোটা মাছটা তুলে একটুখানি এ করতো, হাতে নিয়ে একটুখানি একদিকে ওই রকম করে তুলিস না, ভেঙে পড়ে যাবে দুম করে, গায়ে হাত দিয়ে তুলতে হয়, পড়ে যাবে নয়তো। যাক গে যাক, তোর সুবিধে মতন তুই খা,
ভাত অনেকখানি দিয়েছে, এত ভাত কে খাবে?
চুপ করে খা তো, বেশি বক বক করিস না। অনেকখানি ভাত দিয়েছি, ছেলে আজকে শাক দিয়ে মূলো দিয়ে কোনো কিচ্ছু দিয়ে খেলো না, এটা একটা কথা হলো নাকি বলতো বাবা?
ধুর,
খা
এরকম পাঙ্গাস মাছের লেজা সামনে রেখেছো, তারপর আবার এইসব আর চোখে লাগে?
এরম পাও, এই সবার চোখে লাগে। এই দেখো বন্ধুরা, পাঙ্গাস মাছ খেতে বন্ধুরা কে কে ভালোবাসো কমেন্ট করে জানাবে। পাঙ্গাস মাছটা অনেকে ভালোবাসে না, যেমন রুই, কাতলা, পার্শে, পমপ্লেট, ভেটকি, এটা সব মানুষই খায়। তারপর ভোলা মাছ, এটা বেশিরভাগ মানুষ খায়, চারাপোনা, কিন্তু পাঙ্গাস মাছটা অনেকে খায় না। এটা কিন্তু মানে মানতে হবে, যেটা সত্যি সেটা সত্যি। হুম, খা খা, রান্নাটাও ভালো হয়েছে না রে বাবু?
রান্না খুব সুন্দর হয়েছে, আর ধনে পাতাটা আর খুব একটা সেন্ট বেরোচ্ছে।
ধনে পাতাটার একটা আলাদা সেন্ট বেরোচ্ছে।
একটু ওই লেজাটা তুলে একটু মুখে দিলে গোটাটা একটা গায়ে ধরে, গায়ে ধরে।
গরম লাগছে।
গরম লাগছে, ছেলে পাচ্ছে না খেতে।
দারুণ মাছটা, একটু গন্ধ নেই, কিচ্ছু নেই, একদম দারুণ মাছ।
দারুণ মাছ, তাই তো? যাকে খা খা, মন ভরে খেয়ে নে বাবা, মন ভরে খেয়ে নে।